এই কাজের ফাঁকে একজনে খাতা লিয়ে এলো, তো এটা তো খাতা না, এটা হচ্ছে টাইম শিট এবং সেফটি পেপার। সেফটি পেপারে সাইন করা লাগে, কারণ এই জায়গায় সেফটিরা কাউন্টিং করে কতটা ওয়ার্কার এই এরিয়ায় বা এই ইউনিটে কাজ করতেছে। প্রত্যেকটা মানুষের কাছ থেকে সাইন লিয়ে লিব, আর যদি সাইন না নেয় এই সেফটি পেপারে বা এই টাইম শিটে যদি সাইন না লয় তাইলে ওই দিন হাজিরা উঠতো না, হাজিরা না উঠলেই অ্যাবসেন্ট আয়া পড়বো। আর অ্যাবসেন্ট আইলেই এই জায়গায় একেবারে খানার থেকে ধইরা, গোসল থেকে ধইরা, একেবারে টয়লেট থেকে ধইরা আপনি যে যেই বেডে শুইবেন ওই বেডের খরচটা পর্যন্ত কাটিং করে লাইব। এই ওই ঘুরে ঘুরে প্রত্যেকটা মানুষের কাছ থেকে সাইনটা লইয়ে লিব, কারণ সাইন যদি না লয় তা ওরও আবার একটা হিসাব দেওয়া লাগবে, কারণ ওর কাছে এই সাইনের দায়িত্বগুলা, হুম কাউন্টিংয়ের দায়িত্বগুলা, কয়টা মানুষ কয়টা ওয়ার্কার কাজ করতেছে এইগুলা কাউন্টিং করে তারপরে ওই আবার এটা সাইন করে একেবারে লাস্ট সেফটির কাছে জমা দিয়ে দেবে এবং অফিসে জমা দিয়ে আইব। তা আমরা এই জায়গায় যে কয়জন কাজ করতেছি সবার কাছ থেকে ওর হাজ সাইন নেওয়া হয়েছে গা, এর লিগে ওই এই জায়গার থেকে গেছে গা। আবার অপর সাইডে যারা কাজ করতেছে হেউগোর কাছে গিয়েও এইভাবে সাইন লিয়ে নিব। প্রত্যেকটা মানুষের কাছ থেকে সাইন নিতে হইব, আর সাইন যদি না নেয় তাই একেবারে অ্যাবসেন্ট আয় পড়বে। আর আমরা এই জবটার মধ্যে সবাই হাতাহাতি করে কাজ করতেছি এই জবটা তুইলা দেওয়ার লিগে। আবার এদিকে সতর্ক হইয়াও কাজ করা লাগে, যদি সতর্ক হইয়া কাজ না করি ভাই এইটাতে যদি আমরা পইরা যাই তাইলে এত পরিমাণ আঘাত লাগবে, এত পরিমাণ চোট লাগবো তা বলার বাহিরে। হ্যাঁ, আর মানে চাপা পড়লে সেটার কথা তো আর বলা যাবে না যে তা কি হবে ওইটা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে যদি আপনাকে একটু ভালো লাগে তাইলে ভিডিওটা লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার লেগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।